দাদা, কি বলবেন?
বড় খেলা হবে এবার, এই লোককে মারছে। মারছে কে? তাপস বাড়ির মন্ডল সভাপতি, তার গায়ে হাত দিচ্ছে কে? তার নাম দরকার, নাম চাই। সে লোকটা কিনা? কত বড় উলু তৃণমূলের, কত বড় উলু, তাকে আমরা চাই, তারে চাই না। পুলিশ প্রশাসন জবাব দেবে, তার বড় খেলা হবে কিন্তু।
একা পেয়ে সালা কাপুরুষের দল মেরেছে। যদি ক্ষমতা থাকে বুকের
হিম্মত থাকে বলো, হিম্মত থাকলে এখন আসুক তৃণমূলের
পাড়া লাগে তাহলে আসুক। বলুক কাউকে এখানে সামনে গায়ে হাত দেওয়া তো দূরের কথা। আমরা ভেতরে আমরা ভেতরে এজিটেশন করতে যাইনি, তাহলে আমরা লোক নিয়ে যেতে পারতাম। আমরা লোক নিয়ে যাইনি, আমরা আমরা শান্তিপূর্ণভাবে সেই ফর্ম সেভেন জমা দিতে গেছিলাম। আমরা কোন রকম অশান্তি করতে যাইনি। আপনি সারাক্ষণ, আপনাকে আমি দেখেছি, আপনি ওখানে সারাক্ষণ ছিলেন। কারা স্লোগান শাউটিং করেছে? বাবা বাবা তুলে।
অসাধারণ লাগলো দেখে, দারুণ লাগলো, একটা শিহরণ অনুভব করলাম। এই আগুনটাই দরকার, সাহস দেখাতে হবে। আপনারা যদি একবার, শুধু একবার সাহস দেখান, তাহলে এই শত্রুগুলো, এই অমানুষ তৃণমূলীগুলো পিছু হটতে বাধ্য। দেখুন, আত্মরক্ষা করার অধিকার আইন আমাদের দিয়েছে। কেউ যদি আমাদের উপরে হামলা করে, মারে, তখন পাল্টা দেওয়া নিজেকে বাঁচানোর জন্যে কোনো অপরাধ না, এক পার্সেন্টও অপরাধ না। আপনি যদি একা আর ওরা পাঁচ ছজন দশজন এসে আপনাকে মারলো, আপনি চুপচাপ মেনে নিলেন, এটা বারবার হবে। আর নয়তো চোখ রাঙিয়ে আপনাকে রাখবে আপনার নিজের এলাকায়, আপনার নিজের পাড়ায়, আপনার নিজের বাড়িতে মাথা নিচু করে বাড়ি থেকে বেরোতে হবে, ত্রাসের রাজত্ব চলবে। কিন্তু আপনি যদি রুখে দাঁড়ান, রুখে দাঁড়াতে গেলে মার খেলে যতটা লাগবে, আর রুখে না দাঁড়ালে মার খেলে ততটাই লাগবে। তাই রুখে দাঁড়ান, দেখুন ম্যাজিকটা। যেই রুখে দাঁড়াবেন না, ওরা ভয় পেতে বাধ্য। কেন ওরা জানে পুলিশ আমাদের সাথে, দলবল আছে আমাদের, এদিক ওদিক থেকে লোক আনতে পারবো, কেউ আটকাবে না। এটা করে করে ওরা ইউজ টু হয়ে গেছে। এখানে দেখলেন না, চম্পট দিয়ে পালিয়েছে নদিয়াতে, যখন একজোট হয়ে রুখে দাঁড়িয়েছে বিজেপির যুব মোর্চা। ওরা যদি একশো জনও থাকে আর আমরা যদি কুড়ি পঁচিশ জনও থাকি, কিন্তু আমাদের সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াই, ওদের বাবার খাই না, ওদের ঠাকুরদার খাই না যে ওরা আমাদের গায়ে হাত দেবে, চোখ রাঙাবে। কে ওরা? কোন হরিদাস পাল? সাহস তো নেই ওদের, মাতালের দল, গায়ে জোরও নেই, একসাথে কুকুরের মতো ঘুরে বেড়ায় দলবদ্ধ হয়ে আর কামড়ায় পাগলা কুকুরের মতো। আর সবচেয়ে দুঃখের ব্যাপার, এই আমাদের একমাত্র রাজ্য যেখানে প্রশাসন ব্যবস্থা নেয় না।
এই অশিক্ষিত রাস্তার লম্পট, মাতাল, লোফার, এরা কিন্তু পালাবে যেই আমরা রুখে দাঁড়াবো। দেখলেন তো, এরা বেসিক্যালি ভীতু, আদতে ভীতু। আর একবার যখন টিএমসি হেরে যাবে না, এরা যে গর্তে গিয়ে লুকোবে আর বেরোবে না, সে এখানে হোক কি মুর্শিদাবাদের জিহাদিগুলো হোক। কিন্তু চাকা ঘোরাতে গেলে আমাদের সাহসী হতে হবে। এই যেই ভাইরা যেরকম সাহসটা দেখালো, যেই দাদারা সাহসটা দেখালো, ঠিক ওরকম। একবার মরা ভালো বারবার মরার থেকে। আমার কথা না, গুণীজনদের কথা, ঋষিমুনিদের কথা। দেখুন, নর্মাল কি, আমায় যদি কেউ আক্রমণ করে আমি পুলিশের কাছে যাব, পুলিশ অ্যাকশন নেবে। কিন্তু এটা বাংলায় হয় না, সবাই জানে। এটা তখনই পুলিশ অ্যাকশন নেয় যখন বিশাল বিতর্ক হলো, দশটা বড় বড় মিডিয়াতে এলো, হ্যাঁ সরকারের মান সম্মান চলে যাচ্ছে, তখন অনিচ্ছুকভাবে পুলিশ এদের বিরুদ্ধে অ্যাকশন নেয়। কিন্তু ওরকম বছরে একবার হবে বা তিন চারবার, আর এদের আক্রমণ তো দৈনন্দিন লেগে আছে। তাই সাহস করুন, রুখে দাঁড়ান, তারপরে ম্যাজিকটা দেখুন। আর আপনি যদি অপেক্ষা করেন যবে ক্ষমতায় আসবো দেখে নেব, তাহলে ক্ষমতায় কোনোদিন আসা যাবে না। দুর্বল হয়ে, কাওয়ার্ড হয়ে ক্ষমতা দখল করা যায় না। মানুষ তো তখনই ভোট দেবে যখন দেখবে হ্যাঁ এর মধ্যে দম আছে। দুর্বলকে কেউ ভোট দেবে কেন? তাই আপনারা সবাই হিরো, রুখে দাঁড়ান, একবার রুখে দাঁড়ান। রুখে না দাঁড়িয়ে মার খেলেও যতটা লাগে, রুখে দাঁড়িয়ে মার খেলে অতটাই লাগে। কিন্তু রুখে দাঁড়ালে যে মারতে আসছে সে পরের বার দশ না একশো বার ভাববে। জিতুন হারুন, রুখে দাঁড়ান। আর দেখুন, এই লম্পট টিএমসির লম্পট অশিক্ষিত মাতাল গাঁজা খাওয়া লোকগুলো কেন পার্টি করে? কাটমানি পেতে, চুরি করতে, বিরিয়ানি খেতে, মদ খেতে, এইসব পাওয়ার জন্যে। কিছু পাওয়ার মতলবে পার্টি করে। আমরা তো তা করি না। আমরা হিন্দুদের বাঁচানোর জন্যে, উন্নয়নের জন্যে, ভারতীয়দের, বাংলার মানুষদের উন্নয়নের জন্যে আমরা পার্টিকে ভোট দিই, সমর্থন করি, বা অনেকে পার্টিটাও করি। তাই আমাদের মধ্যে আর ওদের মধ্যে অনেক পার্থক্য। বিজেপি হারলেও আমরা বিজেপিকে সমর্থন করব, সাপোর্ট করব, ভোট দেব, কারণ আমরা নিজের ধর্মকে বেচে দিইনি। পশ্চিম বাংলাদেশ আমরা চাই না। কিন্তু এরা হারলে এদের খুঁজে পাওয়া যাবে না।
এরা আদর্শ কি কি কিছুই যায় না। সবচেয়ে অশিক্ষিত দল পুরো ভারতে না, পুরো দুনিয়াতে এই টিএমসি। ওপর থেকে নিচ কয়েকজন বাদ দিয়ে সব অশিক্ষিত, লোফার, অভদ্র। এদের সোশ্যাল মিডিয়া দেখবেন। তাই এইসব চ্যাংরা ছেলেগুলোর থেকে ভয় পাবেন না। এই ভাইদের মতো, এই দাদাদের মতো রুখে দাঁড়ান। নদিয়ার যেই এক্সাম্পলটা দেখালো, ওনাদেরকে স্যালিউট। ঠিক আছে, এই আপাতত এতটাই। এটা দেখে আমি খুবই উদ্বুদ্ধ হয়ে গেলাম, মনে বল পেলাম যে রুখে দাঁড়াচ্ছে বাঘেরা বিজেপির। এতটাই কমেন্টে জানাবেন। জয় শ্রীরাম, জয় মা ভবানী। টাটা।